আচ্ছা, পাকিস্তানের মাথা টাথা নষ্ট হয়ে গেছে নাকি? অতিরিক্ত চিন্তা করতে করতে, মাঠের বাইরের অতিরিক্ত চাপা মারতে মারতে, মাঠের বাইরে অতিরিক্ত গুজব ছড়াইতে ছড়াইতে এরা কি মাথা টাথা নষ্ট হয়ে গেছে? আমার কাছে তো মনে হয় মাথা টাথা নষ্ট হয়ে গেছে। কেন বললাম? আরে ভাই, অভিষেক বচ্চন, শোয়েব আক্তার বলছে অভিষেক বচ্চন রে খুব তাড়াতাড়ি আউট করতে হবে। প্রতিটা প্লেয়ারকে, এই যে আপনার পেসার শাহিন শাহ আফ্রিদি বলেন, হারিস রউফ বলেন, নওয়াজ বলেন, আবরার বলেন, তাদেরকে মন্ত্র বললে দিছে, তাদেরকে সিস্টেম দেখাইয়ে দিছে, বললে দিছে কিভাবে অভিষেক বচ্চনকে আউট করতে হবে। অভিষেক বচ্চনকে খেলে রে, তোর মাথাটা তো সব গেছে। অভিষেক বচ্চন রে তো বউ থেকে আউট করে ফেলছে ঐশ্বরিয়া রায়। ঐশ্বরিয়া রায়ের প্রতি খারাপ কথা বলবো না, ভদ্র মানুষ, ভদ্রভাবে থাকবো, ভদ্র কথা বলবো। জি, আপনারা যেটা ভাবছেন, যেটা বলতেছিলাম ভাবছেন ওইটাই। তো যেহেতু আউট করে ঐশ্বরিয়া আউট করছে, তো সেই জায়গায় শোয়েব আক্তার বলতেছে অভিষেক বচ্চনরে তাড়াতাড়ি যদি আউট করতে পারে তাহলে তারা জিতে যাবে। তো অভিষেক বচ্চন তো ক্রিকেটে খেলে না, অভিষেক বচ্চন তো অমিতাভ বচ্চনের ছেলে, সে তো সিনেমা করে, অ্যাক্টর। উফ, মাথাটা তা গেছে হারতে হারতে, ওই সাতবার একটা না হারছে তো মাথাটা ঠিক নাই তাদের, তাদের মাথাটা একেবারেই গেছে। বিশেষ করে যখন ওই যে আটত্রিশ বারের ভিতরে পঁয়ত্রিশ বার ইন্ডিয়া জিতে গেছে, তিনবার তারা জিতছে। আর কবে জিতছে, কোন মানদাতার আমলে, আমার দাদা জীবিত নাই, দাদা থাকলে দাদার একটা ফোন করে কইতাম যে কবে জিতছে, মনে আসেনি। আমাদের তো মনে নাই ভাই, আমাদের মনে নাই কবে জিতছে এরা, এরা কবে জিতছে আমার দাদা ছাড়া আর কেউ বলতে পারবে না। এখন লাগছে অভিষেক বচ্চনরে আউট করব। C C C C C, আরেক বেটা কবে আউট হয়ে গেছে, বোল্ড আউট হয়ে গেছে ঐশ্বরিয়ার কাছে, তোরা এদিক দিয়ে তারারে নিয়ে তারে নিয়ে প্ল্যান করস। যে লোক খেলে না সেই লোকের নিয়ে তোরা প্ল্যান করতেছ। আফসোস আফসোস, সংসারে মন নাই তোদের, সংসারে সত্যিকার অর্থে মন নাই, প্রয়োজনীয় তথ্য উপাধি তোদের কাছে কিচ্ছুই নাই, সিপাই সাপাই ফালে রাখছিস তোরা। সি যা, তোরা যাইয়া আম কাঁঠাল খা, দুবাই থেকে দেশে চলে যা, দেশে যাইয়া এখন মনে কাঁঠালের সিজন, কাঁঠাল ভাঙ্গিয়া খা। একটা ম্যাচ জিততে পারে না। আরে বেটা, তোর চাপা মারস, চাপা যে মারস, গুজব যে ছড়াস, হ্যাঁ তোরা মানে টিম ইন্ডিয়ার তিন নম্বর দলটা যদি ফাটাইতো, তিন নাম্বার, দুই নাম্বারও না, ওই চাহাল টাহাল যারা তারা আছে, যারা অবসরের টাইম <laughs> হয়ে গেছে, মায়াঙ্ক যাদবের কথা তো বললামই না, ঈশান কিষান, শ্রেয়াস আয়ার, এরা আসলে তো তোরা পারবি এর কাছে ভিতরে না। খেলা অনিশ্চয়তার খেলা, ক্রিকেট অনিশ্চয়তার খেলা। যদি ভাগ্যের গুণে তোরা জিতে যাস তাইলে জিতে গেলি, তাও কত পার্সেন্ট সম্ভাবনা জানোস? আমার কাছে টেন পার্সেন্ট সম্ভাবনা আছে তোরা জিতার, টেন পার্সেন্ট। টিম ইন্ডিয়া যদি জিতে দশ পার্সেন্ট সম্ভাবনা আছে। সেটা কারণ হচ্ছে কি, ক্রিকেট অনিশ্চয়তার খেলা, এই কারণে শুধুমাত্র দশ পার্সেন্ট আমি দিয়ে রাখলাম, আর না হয় নব্বই ভাগই সম্ভাবনা টিম ইন্ডিয়ার জিতার, পাকিস্তান দশ পার্সেন্ট জিতার সম্ভাবনা। আর এই দশ পার্সেন্ট লইয়া যে ধরনের তারা কথাবার্তা ছড়াইতেছে যে ও আগাজি একুশ ওয়ালা ম্যাচ চাহিয়ে, আগাজি আঠাইশ ওয়ালা ম্যাচ চাহিয়ে, আগাজি তো ম্যাচ হাতের মোয়া তো চাইলাম আর দিয়ে দিলাম, হাতের মোয়া মুগুল মিয়ার দোকানের সিঙ্গারা পুরি গেলাম আর টাকা দিয়ে কইলাম যে পঞ্চাশটা টাকা দিয়ে কইলাম ভাই দশটা পুরি দেন, ভাই দশটা সিঙ্গারা দেন। আগাজি আঠাইশ ওয়ালা ম্যাচ চাই। আর তোদের আগাজির তো বেলে নাই, আগাজির তো আগা ছুটতে গেছে রে বেটা, তো আগাজির তো আগা ছুটতে গেছে। আগাজি এই পর্যন্ত এতটা ম্যাচ খেলছে এশিয়া কাপে, একটা বিশ ঊর্ধ্ব তার রান নাই, একুশ রান সর্বোচ্চ। তোদের আগাজি, তোদের ক্যাপ্টেন যারে বানাই রাখছ একুশ রান সর্বোচ্চ রান, তার কাছে তোরা ম্যাচ চাস, একুশ ওয়ালা ম্যাচ চাহিয়ে, আঠাইশ ওয়ালা ম্যাচ চাহিয়ে, এর সর্বোচ্চ রান হচ্ছে একুশ এশিয়া কাপে। তোর সমর্থ থাকতে হবো তো, তুই কার কাছে কি চাবি? একজন পথের ভিখারির কাছে যদি যাইয়া চাস যে আমারে এক লাখ টাকা ধার দেন বা পাঁচ লাখ টাকা ধার দেন, এটা সম্ভব? এক লাখ বাদ দে, তুই যদি একশো টাকা ধার চাস একজন ভিখারির কাছে, পথের ভিখারির কাছে, এটা হাসির কথা না? হাসবে না ওই ভিখারিও, হাসবে না? তুই যাই দেখ ওই আগাজি, আগাজি হাসতে হাসতে জান শেষ, বলে কয় আমার তো ভাই জান বাঁচে না, আমার ক্যাপ্টেন্সি থাকে কিনা সন্দেহ আছে এশিয়া কাপের পরে, আমারে ফাইনালে আমারে টিমে রাখে কিনা সন্দেহ আছে, টিমে যদি রাখে থাকে এশিয়া কাপের পরে আমার ক্যাপ্টেন্সি তো গেছে হান্ড্রেড পার্সেন্ট। আপনি আমার কাছে যান আঠাইশ ওয়ালা ম্যাচ, একুশ ওয়ালা ম্যাচ, আমার নিজের তো রানের খবর নাই, নিজের যে খাতা, রানের খাতা, এটা পুরাটা যদি এখন বাজারে নিয়ে বেচে একদম সেম দামে বেচতে পারবে, কারণ লেখা নাই তো, রান নাই তো, রান তো নাই, খাতা তো পুরোটা একেবারে নতুন রয়ে গেছে, একবার মলট টলট বান্ধাই না, আরো হয়তো বেশি টাকা দিতে পারে, কারণ খাতা যখন কিনছে তখন তো মলট বান্ধাই না ছিল না, বোঝেন না? এখন তো খাতা কিনে আনছে, মনে করেন যে মলট টলট বান্ধাইছে, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর করছে, রান করবো এটার ভিতরে লেখবো। এই খাতা তো এখন বাজারে বিক্রি করলে এর চেয়ে বেশি দামে বিক্রি করতে পারবি, কারণ মলট টলট বান্ধাই না, দশ টাকা দিয়ে কিনলে এখন বারো টাকা বেচতে পারবি। ওই আগাজির কাছে চায় ম্যাচ চাহিয়ে, ম্যাচ চাহিয়ে।
যাক, তার মাথা টাথা নষ্ট, ভাই আমরা মাথা টাথা নষ্ট হওয়ার দরকার নাই। আমরা চাই তোমরা খেলো, কিছু রান করো, কিছু রান করো। ভারতের ব্যাটসম্যানরা রান করতে পারতেছে না, সেঞ্চুরি করতে পারতেছে না তোমাদের সাথে, কারণ তোমরা আগে ব্যাট করে রান করো একশো বিশ তিরিশ, ভাই এগুলা কোনো রান না, এগুলো কোনো রানে না। প্লেয়াররা শতক খরায় আছে, সেঞ্চুরি খরায় আছে, সেঞ্চুরি করতে চায় টিম ইন্ডিয়ার ব্যাটসম্যানরা। আর আমরাও চাই যে তোমরা খেলো, ভালো খেলো। পাকিস্তানকে বলছি, আমি তোমার বিরুদ্ধে না, আমি চাই তোমরা রান করো কিছু, কারণ আমরা ফাইনাল ম্যাচ উপভোগ করতে চাই। অন্তত স্কোর বোর্ডে দুইশোটা রান করো, দুইশোটা রান করো তোমরা। দুইশোটা রান করলে টিম ইন্ডিয়ার ব্যাটসম্যানরা একটু মারুক টারুক, আমরা উপভোগ করি। খেলায় হার জিত আছেই, মন খুললে খেলো, প্রাণ খুললে খেলো, কাপড় চোপড় খুললে না। তোমরা যা শুরু করছো, অভিষেক বচ্চনকে আউট করতে হবে। আহ, মান সম্মান সব শেষ। এই মেন্টালিটি নিয়ে, এই ব্রেন নিয়ে তোরা খেলতি না বাস। যাক, আমরা তোমাদেরকে সবাইকে আমরা সাপোর্ট করি, টিম ইন্ডিয়াকে সাপোর্ট করি, পাকিস্তানকে সাপোর্ট করি। পাকিস্তানকে সাপোর্ট করি এই কারণে যে কিছু রান যদি করো তাইলে টিম ইন্ডিয়ার ব্যাটসম্যানরা জন্য একটু ভালো হয়, একটা সেঞ্চুরি পায়। তোমরা দয়া কইরা দুইশোটা রান কইরো আজকে। দুইশোটা রান করলে টিম ইন্ডিয়ার ব্যাটসম্যানরা দুই একজন আছে যারা সেঞ্চুরির জন্য কাতরাচ্ছে, তোমরা কিছু রান করলে তারা সেঞ্চুরিটা করবো। আর খেলা ফাইট হোক, কিছুটা ফাইট হোক। আর মাঠের বাইরে কি হয় এগুলার মনোযোগ একটু কম দাও। হ্যান্ডশেক করে নাই, ড্রেসিং রুম আটকে দিছে, এগুলা বাদ দিয়া ওই এরা কেমনে ছয় মারে, কেমনে কুলদীপের বল এই।